একদিন এক লোক কোনো এক মরু প্রান্তর সফর করছিলেন। এমন সময় আকস্মিকভাবে মেঘের মধ্যে একটি আওয়াজ শুনতে পেলেন যে, অমুকের বাগানে পানি দাও। সাথে সাথে ওই মেঘখণ্ডটি একদিকে সরে যেতে লাগলো। এরপর এক প্রস্তয়ময় ভূমিতে বৃষ্টি বর্ষিত হলো। ওই স্থানের নালাসমূহের মধ্যে একটি নালা ওই পানিতে সম্পূর্ণরূপে পূর্ণ হয়ে গেল। তখন সে লোকটি পানির অনুগমন করে চলতে লাগলো। চলার পথে সে এক লোককে দাঁড়ানো অবস্থায় দেখতে পেল, যিনি কোদাল নিয়ে পানি বাগানের সব দিকে ছড়িয়ে দিচ্ছে। এ দেখে সে লোকটিকে জিজ্ঞাসা করল, হে আল্লাহর বান্দা, তোমার নাম কি? সে বলল, আমার নাম অমুক, যা তিনি মেঘখণ্ডের মাঝে শুনতে পেয়েছিলেন। তারপর বাগানের মালিক তাকে জিজ্ঞেস করল, হে আল্লাহর বান্দা, তুমি আমার নাম জানতে চাইলে কেন? উত্তরে সে লোকটি বলল, যে মেঘের এ পানি, তার মাঝে আমি আপনার এ নামটি শুনতে পেয়েছি যে আপনার নাম নিয়ে বলছে অমুকের বাগানে পানি দাও। অতঃপর লোকটি বলল, তুমি এ বাগানের ব্যাপারে কি এমন করো যে মেঘখণ্ড হতে তোমার নামটি শোনা গেল এবং মেঘখণ্ড হতে বলা হচ্ছিল অমুকের বাগানে পানি দাও? বাগান মালিক বলল, যেহেতু তুমি জিজ্ঞাসা করছো তাই বলছি। প্রথমে আমি বাগানের উৎপন্ন ফলের হিসাব করি, অতঃপর এক তৃতীয়াংশ সদকা করি এবং এক তৃতীয়াংশ আমিও আমার পরিবার পরিজনের জন্য রাখি এবং এক তৃতীয়াংশ বাগানের উন্নয়নের কাজে খরচ করি।